আসসালামু আলাইকুম। ভাবছিলাম পাস্তা রান্না করব, কিন্তু আমার ছেলের বায়না নুডলস খাবে, তাই ভাবলাম পাস্তা নুডলস আলাদা আলাদা করে রাঁধতে গেলে আলাদা আলাদা ঝামেলা হয়ে যাবে, তাই একসাথে রান্না করে ফেলি। তাই পাস্তা নুডলস আগে সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপর একটা প্যানে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে কিছুটা গুঁড়া মশলা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে তারপর ডিম ভেঙে দেব। ডিমটাকেও ভালোভাবে ভেজে নেড়েচেড়ে নিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে নুডলসের মশলাটুকু দিয়ে দিব। নুডলসের মশলা দিয়ে ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা নুডলস দিয়ে দিব। পাস্তা নুডলস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ডিম মশলার সাথে মিলিয়ে নিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে প্লেটে আমি উঠিয়ে নিয়ে টেস্ট করলাম, এটা খেতে অসাধারণ লেগেছে। নুডলসের রেসিপিটা দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।